আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম চারকোনা গলার মেক্সিতে কিভাবে জিপার সেট করতে হয়। তো আমি এখানে একটি টুকরা কাপড় নিয়ে সেটিকে দুই ভাগ করে নিচ্ছি। একদমই সহজ, আপনারা দেখে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে যে কেউ লাগাতে পারবেন। তো আমরা হচ্ছে অনেকেই পারি না, বিভ্রান্তিতে পড়ে যাই। তো আমার এই ভিডিওটি দেখলে খুব সহজে আপনিও লাগাতে পারবেন জিপারটি। তো কাপড়ের টুকরা দুটো জিপারের দুপাশে এভাবে একটু উপর দিকে উঠিয়ে দুই সাইডে আমি হচ্ছে টুকরা কাপড় দুটো সেট করে নিব। তো এই দেখুন আমার জিপারটি সেট করা হয়ে গেছে। এখন এটাকে আমি ম্যাক্সির সাথে জয়েন্ট দিব। তো আমি ম্যাক্সিটিকে নিয়ে এভাবে করে মাঝ বরাবর হচ্ছে ভাঁজ দিয়ে এখানে জিপারটিকে মেপে নেব, জিপারটি আমার কতখানি লম্বা আছে। তো জিপারের থেকে একটু কম করে একটা মার্ক করে নেব, আর সেই মার্ক বরাবর পুরোটা আমি সিজার দিয়ে কেটে নেব। আর হচ্ছে জিপারের মাঝখানে আমার সেলাই যে দুটো দেওয়া আছে, এক সেলাই থেকে আরেক সেলাইয়ের দূরত্ব কতটুকু মেপে আমি হচ্ছে সেই পরিমাণে এখানে একটা মার্ক করে দিব। আর এই মার্ক সমান করে আমি কাটবো, এভাবে একটু অ্যাঙ্গেল করে কেটে নিব। তারপর ম্যাক্সের কাপড়টিকে পুরোটিকে মেলে দিয়ে মাঝ বরাবর এভাবে করে রেখে জিপারটি নিচে রেখে ম্যাক্সিটি সোজা পাশে আমি হচ্ছে এভাবে সেলাইয়ের উপরে কাপড়টি রেখে সেলাই করে নিব। তো নিচের এই জায়গাটাতে একটু সুন্দর চাপ দিয়ে ধরে একটু আস্তে সেলাই করবেন, তা না হলে নিডল ভেঙে যাবে। ম্যাক্সিটাকে ঘুরিয়ে এখন অপর সাইডের মতো এই সাইডটিও সেলাইয়ের উপরে রেখে হচ্ছে সেলাইটি দিয়ে নিব।
তো আমার সেলাইটি দেয়া হয়ে গেছে, দেখুন সেট করা হয়ে গেছে, খুব সহজে সেট করলাম। তো হচ্ছে আমি কুচির ভিডিওগুলো দিচ্ছি না, আপনাদের যদি প্রয়োজন হয় maxi cutting ভিডিওটা এবং কুচি দেওয়ার ভিডিওগুলো আমি অবশ্যই দিব, জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।